সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হাই গাইজ, তো আমরা এই ভিডিওতে এক্সপ্লোর করতে যাচ্ছি ইনসার্ট ট্যাবের টেক্সট সেকশনের ভিতরে যে কমান্ডসগুলো আছে সেগুলো। চল আমরা হোম ট্যাবে চলে যাই। দেখেন এটা হচ্ছে আমাদের টেক্সট সেকশন। এর আগে আমরা লিঙ্কস আর কমেন্টস দেখলাম। আমাদের টেক্সট সেকশনের ভিতরে যেটা প্রথম আছে সেটা হচ্ছে টেক্সট বক্স। আচ্ছা, এখন আমরা যদি আমাদের কন্টেন্টে চলে আসি, এটাকে যদি আমরা ডিলিট করি, ডিলিট করার পর আমরা নতুন একটা স্লাইড নেই, নেওয়ার সময় দেখবো আমরা এখানে দুইটা একটা লেআউট আসছে, তাই না? এই লেআউটের মধ্যে আমরা যদি কিছু লিখি, লাইক আমরা এখানে কিছু হ্যালো লিখলাম আর এখানে লিখলাম যে how are you, ঠিক আছে? এটা লেখার পর আমরা ইনসার্ট ট্যাবে চলে গেলাম, যাওয়ার পর দেখলাম এখানে টেক্সট বক্স। আচ্ছা, এই দুইটা তো আছেই, এই দুইটা টেক্সট বক্স আছে। এখন আপনার বা এই দুইটা শেপ বা টেক্সট বক্স যাই বলেন আপনি এটাকে বলতে পারেন, সমস্যা নেই। এই দুইটা আছে। এখন আপনার এক্সট্রা একটা টেক্সট বক্স লাগবে কোনো এরিয়াতে আপনি কোনো কন্টেন্ট রাখতে চাচ্ছেন সেই জন্য। তখন আপনি কি করবেন? তখন আপনি এই টেক্সট সেকশনের টেক্সট বক্সের অপশনটা ইউজ করবেন। কিভাবে? জাস্ট আপনি টেক্সট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই যে দেখেন আপনার মাউসটা একটা স্কেলের মতো হয়ে গেছে। এর মানে হলো আপনাকে একটা অপশনস দিচ্ছে টেক্সট বক্স আর্ট করার। আপনি জাস্ট এখান থেকে ধরে যত বড় আপনার টেক্সট বক্স দরকার তত বড় টেক্সট বক্স আপনি নিয়ে নেবেন। নেয়ার পর এই টেক্সট বক্সের ভেতরে আপনি যা ইচ্ছা সেভাবে লিখতে পারেন। যেমন how are you, I am fine, ঠিক আছে, লিখে দিলাম। এবার আসেন, এবার দেখেন এইটা একটা টেক্সট বক্স, এটা একটা টেক্সট এরিয়া, এটা একটা টেক্সট এরিয়া বা টেক্সট বক্স আপনি বলতে পারেন, একটা বললে হলো। কন্টেন্ট অনুযায়ী টেক্সট বক্স ছোট বড় হয়, সেই জিনিসটা আপনারা মনে রাখবেন। আর এটাকে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করতে পারি, কারণ এটা শেপ, এটা কিন্তু টেক্সট বক্স না, যার কারণে এটা যত বড় আমি রাখতে চাই তত বড় থাকবে। বাট আমাদের টেক্সট বক্সটা কি, আমাদের টেক্সট বক্সটা টেক্সটের লেন্থ অনুযায়ী ছোট বড় হবে, ঠিক আছে। দেখেন এই যে আমরা এখানে রাখলাম এটাকে, আর তারপর এই যে আমাদের টেক্সট বক্স এখানে আছে, এটাকে আমি এখানে রেখে দিলাম। তো এভাবে টেক্সট বক্স আপনার লাগতে পারে, যে কোনো কাজে লাগতে পারে, ঠিক আছে, যে কোনো কাজে লাগতে পারে। এরকম টেক্সট বক্স নিয়ে আপনি আপনার টেক্সট বক্সের এরিয়াটাকে সুন্দর মতো রাখতে পারবেন। দেখেন টেক্সট বক্স নেওয়ার পর কিন্তু এটা শেপে কনভার্ট হয়ে গেছে। টেক্সট বক্স নিলাম, দেখেন এই যে শেপ ফরম্যাট নামের একটা ট্যাব চলে আসছে। এটাকে আপনি চাইলে এখান থেকে ফিল করতে পারেন, আউটলাইন চেঞ্জ করতে পারেন, শেপ এফেক্ট চেঞ্জ করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে, ঠিক আছে। দেখেন যেভাবে ইচ্ছা সেভাবে চেঞ্জ করে নেন, এটা করে নেন, এটা করে নেন, যেভাবে ইচ্ছা সেভাবে চেঞ্জ করে নেন। ক্লিয়ার? এই এখানে যা যা আছে সব কিছু আমাদের এক্সপ্লো এমএস অফিস ওয়ার্ড সিরিজের কন্টেন্টগুলোতে দেওয়া আছে, আমি এখানে মেনশন করে দিব একটু পরে, আপনি এগুলো দেখে নিয়েন, ঠিক আছে, যে কিভাবে এগুলোকে ম্যানিপুলেট করতে হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টেক্সট বক্স। আমরা আনডু করে দিই, আমাদের এখন দরকার নেই টেক্সট বক্স। আপনারা বুঝতে পারছেন হয়তো টেক্সট বক্সটা কি, জাস্ট একটা বক্স যেটার ভিতরে আপনি টেক্সট রাখতে পারেন। শুধু যে টেক্সট এমনটা না, আপনি আরও অনেক কিছু রাখতে পারবেন এটার ভিতরে। তারপর দেখেন আমরা ইনসার্ট ট্যাবে চলে যাই। এরপর আছে হেডার ফুটার। যারা আমাদের এমএস ওয়ার্ডের সিরিজ দেখেছেন তারা হেডার ফুটার সম্পর্কে অবগত আছেন। তারপর আমি বলি, একটা পেজ বা একটা স্লাইডের কিছু এরিয়া থাকে কন্টেন্ট এরিয়া, যেখানে আমরা কন্টেন্ট লিখি, আর কিছু এরিয়া থাকে হেডার আর ফুটার এরিয়া। এর মানে হচ্ছে একদম মাথার উপর কিছু অংশ থাকে আর ফুটার দিকে, পাতার দিকে, নিচের দিকে কিছু অংশ থাকে, সেটাকে আমরা হেডার ফুটার হিসেবে কল করি, ঠিক আছে। তো হেডার ফুটার কি কাজে আসে সেটা একটা কথা। হেডার ফুটার কাজে আসে বিভিন্ন ধরনের কন্টেন্টের এক্সট্রা কন্টেন্ট লেখার কাজে, যেমন কোম্পানির নাম লিখতেছেন, ডেট লিখতেছেন, পেজের নাম্বার লিখতেছেন, এমন সময়ে হেডার ফুটার কাজে আসে, ঠিক আছে। দেখেন আমরা হেডার ফুটার অন করার চেষ্টা করি। হেডার ফুটার জাস্ট ক্লিক করেন, দেখেন এই যে একটা প্যানেল ওপেন হয়েছে। এখানে আপনার কাছে এই যে ফুটার নামের একটা অপশন আছে, ফুটারটাকে অন করেন। অন করার পর এখানে লেখেন যে I am footer, ঠিক আছে। ফুটার লেখার পর অ্যাপ্লাই করে দেন। দেখেন এই যে দেখেন নিচে লেখা আসছে একটা, এই যে I am footer, ঠিক না, এই যে I am footer লেখা চলে আসছে। তারপর এখানে হেডার, এটা হচ্ছে ফুটার। তারপর দেখেন আমাদের কাছে এখানে ডেট এন্ড টাইমের সিস্টেম আছে। আচ্ছা, এরপরে এর পরের অপশনটাতে যান, ফুটারের পরের অপশনটাতে, এখানে পাবেন আপনি হেডার। আপনি হেডার অ্যাক্টিভেট করেন, এখানে লিখে দেন যে I am header, ঠিক আছে। আর এখানে ফুটার আছে, এটাতেও ক্লিক করে যদি আপনি এখানে লেখেন I am footer, তাহলে এই হেডার আর ফুটারও শো করবে। অ্যাপ্লাই টু অল করে দেন, দেখেন অ্যাপ্লাই টু অল করলাম, করার পর এখানে দেখবেন এখন ফুটার আর হেডার অ্যাক্টিভেট হবে যখন আমরা এই হেডার আর ফুটারটা দেখতে চাইবো, ঠিক আছে। দেখেন ডেট অ্যান্ড টাইম, আমরা একটা কাজ করি, ডেট অ্যান্ড টাইমও অ্যাক্টিভেট করি। অ্যাক্টিভেট করার পর আমরা ডেট অ্যান্ড টাইম যেটা আছে এটাই রাখি, রাখার পরে আচ্ছা অ্যাপ্লাই করে দিই। দেখেন এই যে ডেট চলে আসছে। আচ্ছা হেডারটা আসেনি, কেন আসেনি সেটা আপনি দেখতে পারবেন। একটু আমরা যদি এখানে ভিউ ট্যাবে যাই, ভিউ ট্যাবে যাওয়ার পর এখান থেকে যদি আমরা slide sorter net note page reading view, আচ্ছা এখান থেকে যদি আমরা নোট মাস্টার এটাকে অন করি, অন করার পর আমরা হেডার ফুটার দেখতে পারবো। এই যে দেখেন I am header, I am footer, এখানে পেজ নাম্বার, এই যে দেখেন এখানে ডেট দেওয়া আছে। তো এইভাবে আমরা হেডার ফুটার দেখতে পারি। সেটা হয়তো আপনার এখানে ভিজিবল হবে না, বাট এটা ভিজিবল হবে প্রিন্টিংয়ের সময়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের হেডার ফুটার। আমরা এটাকে রিমুভ করতে পারবো, জাস্ট এখানে আসবো, হেডার ফুটার আসবো, আসার পর এখান থেকে সবগুলোকে আনচেক করে দেবো। আনচেক করার পর এটাতে যাবো, এটা থেকে সব কিছুকে আনচেক করে দেবো। আনচেক করার পর অ্যাপ্লাই অল করে দেবো, আমাদের হেডার ফুটার সরে যাবে। এই হচ্ছে আমাদের ইনসার্ট ট্যাবের টেক্সটের হেডার অ্যান্ড ফুটার।
তারপর দেখেন আমাদের কাছে একটা অপশন আছে WordArt. এটা আমরা হোম ট্যাবের এই যে এখানে দেখে আসছি, মেবি কোথায় গেল WordArt, না না এখানে না, ইনসার্ট ট্যাবে না, আমরা অন্য জায়গায় দেখে আসছি, আমরা দেখাতে পারবো পরে, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমরা ইনসার্ট ট্যাবের এখানে দেখে ফেলি। হ্যাঁ, WordArt-টা। WordArt হচ্ছে এই যে লেখাটা আছে, এই লেখাটার উপরে কিছু ধরনের আর্ট চলে আসবে। যেমন এখানে WordArt আমি এটা সিলেক্ট করলাম, করার পর আমি ওয়ার্ড আর্টে ক্লিক করলাম। দেখেন এখানে আমি যেটাতে ক্লিক করব আমার লেখাটা সেটাতে কনভার্ট হয়ে যাবে। একটা আলাদা লেখা কনভার্ট হবে, অবশ্যই সেই যে লেখাটাকে আপনি নিজের মতো করে পরে ম্যানিপুলেট করতে পারবেন, ঠিক আছে। এই যে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। এভাবে করে একটা নতুন লেখা চলে আসবে যেটা অন্য একটা স্টাইলে থাকবে, এটাকে WordArt বলে। আপনি আবার ইনসার্ট ট্যাবে যান, এটাকে সিলেক্ট করেন, এটাকে আবার সিলেক্ট করেন, করার পর ওয়ার্ড আর্টে যান, এখান থেকে ডিফারেন্ট একটা সিলেক্ট করেন, দেখেন আরেকটা চলে আসছে, তাই না? তো এভাবে আমরা WordArt করে বিভিন্ন ওয়ার্ডের আর্টিফিশিয়াল লুকগুলো নিয়ে আসতে পারি। এটাও একটা শেপের মতোই, আপনি চাইলে এগুলোকে ফিল করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এগুলোকে ফিল করতে পারবেন, ওকে, এফেক্ট দিয়ে দিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে এফেক্ট দিয়ে এটাকে রাখতে পারবেন। তো এগুলো হচ্ছে আমাদের WordArt, আর কিছুই না, আহামরি কিছুই না, জাস্ট এগুলোই, ঠিক আছে। ইনসার্ট ট্যাবে চলে যান, ওয়ার্ড আর্টগুলো আমরা ডিলিট করে দিই, আমাদের দরকার নেই। তারপর দেখেন এখান থেকে এখানে আমাদের আছে ডেট অ্যান্ড টাইম, যেটা আমরা আপনাদেরকে হেডার ফুটার অলরেডি দেখিয়ে দিয়েছি। ডেট অ্যান্ড টাইম আপনাদের এখানে দরকার পড়লে ডেট অ্যান্ড টাইম ক্লিক করবেন, এভাবে আবার প্যানেলটা আসবে, ডেট অ্যান্ড টাইম অ্যাক্টিভেট করবেন, করার পর অ্যাপ্লাই ক্লিক করবেন, এই যে ডেট অ্যান্ড টাইম বসে গেছে। ডেট অ্যান্ড টাইম অলসো, যদি আপনি টাইমও চান তাহলে টাইমও দিতে পারবেন। এখান থেকে সিলেক্ট করেন এই যে কোন অপশনটা আপনি চাচ্ছেন, ডেট আর টাইম একসাথে, এই যে ডেট অ্যান্ড টাইম একসাথে, তাহলে অ্যাপ্লাই করেন, দেখেন ডেট অ্যান্ড টাইম একসাথে চলে আসছে এখানে, ঠিক না? তো এভাবে আমরা ডেট অ্যান্ড টাইম বসাতে পারি আমাদের কন্টেন্টে যেখানে ইচ্ছা সেখানে। এটাকে আপনি ধরে আবার অন্য জায়গায়ও নিয়ে যেতে পারবেন, এটাকে ধরে আপনি অন্য জায়গায় নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এরকম করে আমরা ডেট অ্যান্ড টাইম বসাই। তো আমরা ডেট অ্যান্ড টাইম ডিলিট করে দিই, আমাদের দরকার নেই এখন। আচ্ছা, তারপর আছে স্লাইড নাম্বার। এই যে স্লাইডে এখন কোনো নাম্বার দেখা যাচ্ছে কোথাও? কোথাও দেখা যাচ্ছে না, বাট স্লাইডে আমরা নাম্বার বসাতে পারবো কীভাবে? এই যে স্লাইড নাম্বারে আসবেন, এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন আছে স্লাইড নাম্বারস, এই যে পেজ নাম্বারস, এই যে স্লাইড নাম্বারস, ঠিক আছে। স্লাইড নাম্বারে ক্লিক করবেন, দেখবেন ডান পাশে একটা জায়গা আসবে, এখানে দেখেন প্রিভিউ দেখাচ্ছে, হেডার ফুটার ডেট যাই রাখেন এখানে প্রিভিউ দেখাবে। কোথায় দেখাবে? এই যে দেখেন স্লাইড নাম্বারটা এখানে দেখাবে। দেখেন অ্যাপ্লাই করেন, দেখেন এই যে এখানে এক নাম্বার লেখা আসছে। যদি আমরা একটু জুম করে ওদিকে যাই, এই যে দেখেন এক নাম্বার লেখা আছে, দেখা যাচ্ছে? দেখেন আমি জুম করে নিয়ে যাই আপনাদের, এই যে, ঠিক আছে, এখানে এক নাম্বার লেখা আছে, ক্লিয়ার? এই যে, ঠিক আছে। তো এরকম করে যে কয়টা স্লাইড আপনার থাকবে সবগুলোর উপর নাম্বার আসবে। যদি আপনি এখান থেকে নিউ স্লাইড নেন, দেখেন নিউ স্লাইড নেবেন, এখান থেকে গিয়ে just date and number and স্লাইডে যাবেন, অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন, দেখেন সবগুলোতে নাম্বার পড়ে গেছে, টু থ্রি, দেখছেন? এইটাই হচ্ছে আমাদের স্লাইড নাম্বারস। তারপর স্লাইড নাম্বার রিমুভ করে দেন, এখান থেকে স্লাইড নাম্বার অফ করে দেন, অ্যাপ্লাই টু অল, সবগুলো থেকে স্লাইড নাম্বার রিমুভ হয়ে গেছে। তারপর আমাদের কাছে একটা অপশন আছে অবজেক্টস, এটা আমরা এখন দেখব না। এটা হচ্ছে বিভিন্ন টুল, ওয়ার্ড, এমএস অফিস, তারপর M S M S Word, M S Excel, তারপর এমএস ওয়ার্ডের এক্সেল পুরনো যে ভার্সনগুলো আছে, যে ক্যানভাসগুলো আছে, যে ভার্সনগুলো আছে, সেগুলো আপনি আপনার এই টুলে নিয়ে এসে কাজ করতে পারবেন। তো আপাতত আমাদের এখানে দরকার নেই, তো আমরা এগুলো দেখবো না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের টেক্সট অপশনটা, যে টেক্সট অপশনটার জন্য সবাই আসলে অনেক বেশি ক্রেজি থাকে যে এটা আসলে কি বা কিভাবে ইউজ করে, ঠিক আছে? তো এই যে অপশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই অপশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর এটাকে আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন, কারণ এই টপিকগুলো বারবার রিপিট হয় না। এই টপিকগুলো অনেক কম মানুষ আছে যে এত বেশি এলাবোরেটলি বোঝায়, ঠিক আছে? অনেক কম ভিডিও পাবেন যে এত বেশি ইলাবোরেটলি বোঝাচ্ছে। হ্যাঁ, কেউ কেউ বোঝায়, বাট ওটার হয়তো ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে যেটা আপনি হয়তো বুঝতে পারবেন না। তো আপনি এখানে দেখতে পারতেছেন যেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রপারলি এ টু জেড দেখিয়ে দিচ্ছি, সেটা আপনাদের অনেক বেশি বেনিফিশিয়াল হবে। আগে এখানে ডেট অ্যান্ড টাইম এগুলো সব কিছু আসলে আপনি নিজের থেকে করতে পারবেন যা যা আছে সব কিছু, ঠিক আছে? তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে, আমরা নেক্সট ভিডিওতে আসবো সিম্বলস অ্যান্ড বাকি অংশ নিয়ে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।